হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি সৌরভ শিয়াব ক্লথ স্টোরে, রেলওয়ে আদর্শ হকার্স মার্কেট, দোকান নম্বর একশো একাত্তর। আমাদের সাথে আছে সাহিত্য ভাই। আজকে সাহিত্য ভাই নিয়ে আসতেছে অনেক সুন্দর সুন্দর টু পিস,
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা দেখাবো অনেক সুন্দর সুন্দর আড়াই হাত বহরের টু পিস, ডিজিটাল প্রিন্টের টু পিস। প্রথমে দেখাবো একটা স্ট্যান্ডার্ড কালার। সবাই বলে ভাইয়া এগুলো নতুন কালেকশন নেন, এই যে সবাই দেখেন অনেক সুন্দর লাগবে এগুলো জামা বানালে। এটা হচ্ছে জামার কাপড়, এর সাথে অবশ্যই ম্যাচিং ওড়না হবে। এটা ওড়নাটা তো হবে এরকম, দেখেন জামার ওড়না একদম ম্যাচিং, এই একবারে ম্যাচিং, এগুলো জামার ওড়না ম্যাচিং টু পিস। তারপরে দেখাবো আমরা হচ্ছে হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টার, তাই না ভাইয়া?
তারপরে একটা দেখাবো আমরা পাকিজা প্রিন্টে অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন ভাইয়া পাকিজা ডিজিটাল প্রিন্টে অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর ফুলের মিশ্রণে অনেক সুন্দর থ্রি পিস। এগুলো জামার ওড়না ম্যাচিং পাবেন অবশ্যই, প্রতি গজ মাত্র একশো বিশ টাকা। এরপরে দেখাবো পেঁয়াজের মধ্যে একটা সাদা কালার, অনেক সুন্দর।
হুম,
এবার থাকবে অনেক সুন্দর একটা আকর্ষণীয় সাদা ও পেঁয়াজ কালার ভিতর থ্রি পিস। ভালো করে দেখেন সবাই, অনেক সুন্দর। অবশ্যই প্রতি গজ মাত্র একশো বিশ টাকা। এই যে এর সাথে অনেক সুন্দর একটা ম্যাচিং ভাইয়া, এগুলো প্রতি গজ মাত্র একশো বিশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস।
এরপরে থাকবে একটা সুপার হিট দুই হাজার চব্বিশ সালের অ্যাকশন, সবাই বলে হিট কাপড়। এই যে হিট কাপড়, সে অনেক সুন্দর ফুলের ভিতর জামার ওড়না ম্যাচিং। এগুলো হবে জামার জামার। আর এরপরে দেখাবো আমরা ওড়না। অবশ্যই এগুলো ওড়নার জন্য সবাই নাই, ওড়নাটা হবে আড়াই গজ, ফুল আড়াই গজ। অবশ্যই একটা খুলে দেখায়, এই যে দুই হাজার চব্বিশ সালে এই যে হিট কালেকশন, দুই হাজার পঁচিশ সালে হিট কালেকশন। এই যে সবাই চাহিদা, খুব খুব চাহিদা। এটা ওড়নাটা খুলে দেখায় ভাইয়া। এই যে ফুল আড়াই গজ থাকবে, এই যে দাগ দেওয়া থাকবে কোম্পানির দাগ, অবশ্য আড়াই গজ, ফুল আড়াই গজ।
এই রে বাবা ভাই, অনেক সুন্দর তো ওড়নাটা
হ্যাঁ ভাই অনেক সুন্দর, এগুলো হিট কালেকশন, পরলে সুন্দর লাগে ভাই, এগুলো ওড়নার জন্য সুন্দর।
ভাই। এখান থেকে আপনারা পাইকারি দেন?
হ্যাঁ ভাই এগুলো আমরা পাইকারি দিই, হোলসেল দিই, সমস্যা নাই, সারা বাংলাদেশে প্রতি গজ মাত্র একশো বিশ টাকা। এরপরে দেখাবো কালো কালার ভিতরে অনেক সুন্দর একটা গোলাপি কালার ফুলের মধ্যে একটা টু পিস। এটা জামার কাপড়, এর সাথে থাকবে ম্যাচিং ওড়না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, হোম ডেলিভারি চার্জ মাত্র দেড়শো টাকা, প্রতি গজ মাত্র একশো বিশ টাকা। এরপরে দেখাবো একটা পেঁয়াজ কালার ভিতরে অনেক সুন্দর সাদা। ভাই এগুলো সব আকর্ষণীয় কালেকশন, আকর্ষণীয়। যারা যারা নেবেন অবশ্যই অতি তাড়াতাড়ি Whatsapp নাম্বার দেওয়া আছে ভিডিওর নিচে যোগাযোগ করবে। এই যে পেঁয়াজটা অনেক সুন্দর, জামার ওড়না ম্যাচিং। এই যে গায়ে ধরে দেখায়, এটা হবে জামার আকর্ষণীয়, এর সাথে এই যে একবারে ম্যাচিং ওড়না। যারা যারা নেবেন অবশ্যই ভিডিওর নিচে Whatsapp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে।
এ অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ ভাই অনেক সুন্দর। এরপরে দেখাবো একটা, হ্যাঁ ভাই অনেক কালেকশন আছে।
আর কালেকশন আছে ভাই?
এই যে পাকিজা, এটা তো দেখাচ্ছে না ভাই।
কি বলছেন কি, এগুলো কি সব কালেকশন ভাই আপনাদের?
হ্যাঁ ভাই এগুলো সব কালেকশন। এই যে হিট বাড়াইছে ভাইয়া, এই যে দুই হাজার পঁচিশ সালে হিট কালেকশন। সবাই বলে ভাইয়া পাকিজার টু পিস দাও, পাকিজার টু পিস দাও। এই যে এই যে টু পিস নিয়ে আসলাম আবারও, প্ল্যান সবাই নিতে থাকেন। প্রতি গজ মাত্র একশো বিশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে পাকিজার একটু ভালোভাবে দেখেন ভাই, এর আরেকটা কালার হবে। তারপরে অন্যান্য এই যে আমাদের গজ কাপড় আছে, এই যে টু পিস গুলো আছে, এগুলো সব কালেকশন, হিট কালেকশন দুই হাজার পঁচিশ সালে। এই যে এই পাশে আছে ভাইয়া। আর যারা যারা জরির ভিতর নিতে চান, এই যে একটা জরির ভিতর দেখাই।
এগুলো সব টু পিস না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এগুলো সব টু পিস, সব দুই হাজার পঁচিশ সালে হিট কালেকশন টু পিস, জামা ও রুনা ম্যাচিং। এই যে ভাইয়া এদিকে এই যে একটা দেখেন অনেক সুন্দর।
এ অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেকেই বলে ভাইয়া শুধু প্রিন্টের নিয়ে আসছেন, গ্লিটার করা কোনো জরি মাল নাই। এই যে তাদের জন্য এগুলো জরি, এগুলোর প্রত্যেকটার কালার থাকবে অবশ্যই হিট কালেকশন দুই হাজার পঁচিশ সালে। আমাদের দোকানের লোকেশন বগুড়া রেলওয়ে আদর্শ হকাস, একাত্তর নাম একশো একাত্তর নাম্বার দোকান, সৌরভ শিহাব ক্লথ স্টোর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।